নমস্কার, পরিক্রমণ বৃত্তান্তে সবাইকে স্বাগত জানাই। আজকে নেপালের জনকপুর ধামে এসেছি। সেখানে দেবী সীতার জন্মস্থান জনকপুর। দেবী সীতার যিনি পিতা তিনি হলেন জনক, রাজা জনক। তার নাম অনুসারেই জায়গাটির নাম জনকপুর। এখানে এই রামানন্দ চক বলে যে মোড় রয়েছে, এই রামানন্দ চক মোড় থেকে নেমেই জনকপুর ধামের যে মন্দির, মূল মন্দির, দেবী সীতার মন্দির, সেখানে যেতে হয়। আমরা চলেছি দেবী সীতার মন্দিরের দিকে। আপনারা দেখছেন জনকপুর। ভগবান শ্রীরামচন্দ্রের সহধর্মিণী তথা শ্রীরামচন্দ্রের শক্তি দেবী সীতা, তার এই জন্মস্থান হলো বর্তমান নেপালের জনকপুর ধাম। এই জনকপুর ধাম হচ্ছে মহারাজা জনকের রাজধানী ছিল। এই সমগ্র প্রদেশটির নাম ছিল একটা সময় মিথিলা। সেই মিথিলা নগরের জনকপুর হচ্ছে রাজধানী। সেই রাজধানীতেই মহারাজা জনক রাজত্ব করতেন এবং এখানেই দেবী সীতা জন্মগ্রহণ করেন এবং বেড়ে ওঠেন। তার সমস্ত শৈশব এবং কৈশোরের যে লীলা সবটাই এই জনকপুরেই। বর্তমানে মিথিলা স্থানটি, মিথিলার যে মূল নামক স্থান, সেই স্থানটি ভারতের মধ্যে পড়লেও জনকপুর ধামটি বর্তমানে নেপালে। এখানেই মা সীতা বেড়ে উঠেছিলেন। জনশ্রুতি আছে যে অনাবৃষ্টির কারণে মহারাজা জনক যে যজ্ঞ করেছিলেন এবং সেই যজ্ঞের পর তিনি স্বয়ং হলকর্ষণ করতে ভূমিতে উপনীত হন। সেই সময় দেবী সীতাকে দেখতে পান। তখন তিনি ছোট্ট শিশু সীতাকে নিজে গৃহে নিয়ে যান এবং তার পত্নী রানীর কোলে সেই ছোট্ট শিশু কন্যাটিকে তুলে দেন এবং দেবী সীতাকে নিজ সন্তানের ন্যায়, নিজ কন্যার ন্যায় তিনি পালন করেছিলেন। সেই থেকেই তিনি হলেন জনক নন্দিনী মা সীতা। তাই মা সীতার আরও একটি নাম হলো মা জানকী। এখানে অপূর্ব সুন্দর এই বর্ণময় প্রাসাদ, সুবিশাল যে মন্দিরটি দেখা যাচ্ছে তা জনক রাজার প্রাসাদ ছিল বলে কথিত আছে। প্রাসাদের কিছুটা অংশ মাত্র এটি, এবং এর পাশেই রয়েছে রাম এবং সীতার বিবাহ মণ্ডপ।
এখন আপনারা দেখছেন এই বিশাল প্রাসাদের অংশের মন্দিরটি। এখানে মন্দিরের গর্ভগৃহে রয়েছেন তিন জোড়া ভগবান রামচন্দ্র এবং মা সীতার শ্রীবিগ্রহ। এখানে রাম সীতার বিগ্রহ রয়েছেন তিন জোড়া। এছাড়াও অন্যান্য জনক এবং জনকের যিনি রানী তাদের সকল বিগ্রহ, অর্থাৎ দেবী সীতার মাতা পিতার বিগ্রহ রয়েছে। তবে মূল বিগ্রহ হচ্ছে এই তিন জোড়া রামচন্দ্রের বিগ্রহ। এই মন্দির এবং মন্দিরের সেবা সমস্তটাই অযোধ্যার সাথে খুবই মিল পাওয়া যায়। এখানেও রামানন্দীদের সেবা বিদ্যমান। রামানন্দী যে সম্প্রদায় আছে, আচার্য রামানন্দের পরম্পরাভুক্ত যে সকল সাধু সন্ত এবং সেবা চলছে, সেটি এই ধারাকেই এখানে সেবা হয়। এখানে অর্থাৎ অযোধ্যার মতনই এই যে সুবিশাল প্রাসাদের সৌন্দর্য এবং শৈলী, তা অনেকটাই অযোধ্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই প্রাসাদের উপরেও ওঠার যে স্থান আছে এবং আশেপাশে একটা বিশাল প্রাঙ্গণ রয়েছে, মা সীতার যে বিবিধ লীলাস্থলী এবং বেড়ে ওঠার স্থান। পরিক্রমণ বৃত্তান্তের চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও এবং নানান তথ্য জানবার জন্য আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটির সাথে থাকুন। পাশের বেল আইকনটি প্রেস করে সবার আগে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। পরিক্রমণ বৃত্তান্ত দেখতে থাকুন। নতুন এরকম অজানা তথ্যের জন্য পরিক্রমণ বৃত্তান্তের সাথে থাকুন। আপনারা এখন দেখুন জনকপুরের জানকীর জন্মস্থান। দর্শন করুন জনকপুরের এই সুবিশাল প্রাসাদোপম মন্দিরটি। এখানে পাশেই রয়েছে, এইবার আমরা এগিয়ে চলেছি সেই মহারাজা জনক এবং জনকের যিনি পত্নী সহধর্মিণী তার মন্দির এই পাশেই রয়েছে। গর্ভগৃহের মূল গর্ভগৃহের পাশে পিছন দিকে রয়েছে এই মন্দির। সমস্তটি এই প্রাসাদেরই অংশ, সেই প্রাসাদেরই একটি অংশে এই মন্দিরটি রয়েছে। এরপর এই প্রাসাদের পাশ দিয়ে একটি সিঁড়ি আছে, সেখানে দ্বিতলে যাওয়া যায়। সেখানে রয়েছে মা সীতার শৈশব থেকে যে সমস্ত বিবাহ অবধি যে সমস্ত লীলা এই জনকপুরকে কেন্দ্র করে ঘটেছে তার বিবিধ মূর্তির বা মডেল দ্বারা সে সমস্ত লীলাকে বিবরণ দেওয়া হয়েছে। এখানে রয়েছে মা সীতার জন্মলীলা, হরধনু উত্তোলন লীলা, বিবাহ লীলা, বিভিন্ন শৈশব ক্রীড়ার লীলা। এছাড়া তার সখীদের সাথে ফুল এবং বাল্মীকির রামায়ণ রচনা ইত্যাদি নানান ঘটনা। অর্থাৎ মূল বিষয় হচ্ছে এই সমস্ত মডেল দ্বারাই যে লীলাকে উপস্থাপন করা হয়েছে সেই সমস্তটারই মূল উপজীব্য বিষয় হচ্ছে শ্রীরামচন্দ্র এবং সীতা, তাদেরই বিবিধ লীলা, বিভিন্ন যে অংশ সেগুলি এখানে বিবৃত করা হয়েছে। অপূর্ব সুন্দর এই প্রাসাদোপম মন্দিরটি এবং সেখানে এই সমস্ত যে রয়েছে লীলা এবং মন্দির, পাশে রয়েছে শালগ্রামের মন্দির, শালগ্রাম নারায়ণের যে মন্দির তাও এই পাশেই রয়েছে। এমনিতেই নেপাল হলো শালগ্রামের প্রাকট্যস্থলী দেশ, এখানেই শালগ্রাম শিলা প্রকট হন। তাই এদেশের বিবিধ মন্দিরে যে শালগ্রাম প্রতুল পরিমাণে থাকবে সেটিই খুব স্বাভাবিক। যাই হোক, আপনারা দর্শন করুন মা সীতার বিবিধ লীলা। এখানে প্রাচীন শ্রীবিগ্রহের যে সমস্ত পোশাক এবং অলঙ্কার সমস্তগুলিকেও সাজাইয়ে রাখা হয়েছে, যেগুলি আগে শ্রীবিগ্রহকে পরানো হতো। বর্তমানে জীর্ণতার কারণে হয়তো সেই পোশাকগুলিকে পরানো হয় না, কিন্তু সেগুলিকেও সংরক্ষণ করে রাখা আছে। আপনারা একে একে সেই সমস্ত লীলা এবং সেই সমস্ত দর্শনীয় জিনিসগুলো দর্শন করুন। এখানে রামানন্দী সম্প্রদায়ের সন্তগণেরও বিবিধ চিত্র রয়েছে এবং তাদের সেবা প্রথম থেকে, অর্থাৎ এই মন্দিরের প্রথম থেকে রামানন্দী পরম্পরার যে সেবা চলে আসছে তাদের সব নানান চিত্র এখানে রয়েছে। পরবর্তীকালের যে সমস্ত সন্তগণ এখানে সেবা করছেন, প্রথম দিকে তো যখন ফটোগ্রাফ আবিষ্কৃত হয়নি তখনকার সে সমস্ত চিত্র নেই, যবে থেকে এই ফটোগ্রাফ হয়েছে সেই সময়কার চিত্র রয়েছে, আর কিছু হাতে আঁকা ছবিও রয়েছে। সমস্তটাই এখানে এই মা জানকীর সেবা এবং এই মন্দিরের ইতিহাস নিয়েই বিবৃত করা হয়েছে। আপনারা একে একে দর্শন করুন এই মন্দিরের সৌন্দর্যময় যে লীলাগাথা রয়েছে তা।
এটি নেপালের অন্যতম একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান। এই স্থানটি ভারতবর্ষ থেকে খুব বেশি দূরে নয়, অর্থাৎ উত্তর বিহার থেকে কিছুটা গেলেই এখানে জনকপুর পাওয়া যায়। বিহারের যে মিথিলা নামক স্থান আছে, মিথিলা রাজ্য, মিথিলা প্রদেশ রয়েছে, সেই মিথিলা প্রদেশ থেকে মধুবনী যে শিল্পকলা, এখানকার বিখ্যাত শিল্পকলা হচ্ছে মধুবনী শিল্পকলা। এক বিশেষ ধরনের চিত্র আঁকা হয়, সেই চিত্রের মাধ্যমে রাম সীতার বিষয়ে পদই থাকে, তবে রাধা কৃষ্ণ বা আরও অন্যান্য ফুল, লতা পাতা, মাছ, এ সমস্ত নানান যে অলঙ্করণ পাওয়া যায় আমাদের চিত্রকলার অংশে, সেগুলি এখানে বিবিধভাবে আঁকা আছে এবং আঁকা হয়। সেই মিথিলার বা মধুবনী থেকে অনতি দূরেই রয়েছে এই জনকপুর। ভারতবর্ষ থেকে খুব সহজেই এই জনকপুর আসা যায়। বিহারের জয়নগর নামক স্থান থেকে ট্রেন পথে আসা যায়। সেখান থেকে নেপালের সীমান্ত পেরিয়ে বাসে বা ছোটো গাড়িতে অনতি দূরেই এই জনকপুর আসা যায়। অর্থাৎ নেপালের সীমান্ত থেকে জনকপুর 30 বা 35 কিলোমিটারের মতো দূরত্বে আপনারা এই দর্শনীয় স্থানে আসতে পারবেন। এবার আপনারা দর্শন করুন ভগবান রামচন্দ্র এবং দেবী সীতার বিবাহস্থলী। সেই স্থানটি মূল যে জনকপুরের যে বিশাল প্রাসাদ দেখলেন, মন্দির, তার পাশেই, একদম পাশেই প্রাঙ্গণেই রয়েছে এই বিবাহ মণ্ডপ। এখানেই কথিত আছে পুরাকালে ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র এবং তার চার ভ্রাতা সহ দেবী এখানে যে মিথিলার যে রাজকুমারীগণ, অর্থাৎ দেবী সীতা সহ তার আরও তিন ভগ্নী, অর্থাৎ এখানের মিথিলার বা জনকপুরের চার রাজকন্যার সাথে অযোধ্যার চার রাজপুত্রের, দশরথ নন্দন চার পুত্রের বিবাহ হয়েছিল। এখানে শ্রীরামচন্দ্র, ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্নর সাথে যথাক্রমে দেবী সীতা, দেবী মান্ডবী, দেবী উর্মিলা এবং দেবী শ্রুতকীর্তির বিবাহ হয়েছিল। এই মূল যে মণ্ডপ, অর্থাৎ মণ্ডপের ভিতরে অংশ, সেই মণ্ডপের ভিতরে চার ভ্রাতা সহ অযোধ্যা এবং মিথিলার দুই রাজপরিবার এবং আচার্য ও গুরুবর্গগণ এখানে যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহের মাধ্যমে তারা বিরাজমান। এছাড়াও বিবাহ মণ্ডপের চারদিকে চারটি ছোট ছোট ঘর রয়েছে, চারটি ছোট ছোট মন্দির রয়েছে। এই চারটি মন্দিরেই চার ভ্রাতা অর্থাৎ রাম, ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্ন, এই চার ভ্রাতা তাদের চার পত্নী দেবী সীতা, দেবী মান্ডবী, দেবী উর্মিলা এবং দেবী শ্রুতকীর্তির সাথে বিদ্যমান রয়েছেন। অর্থাৎ তাদেরও এখানে শ্রীবিগ্রহ রয়েছে। প্রত্যেকজনের সঙ্গে সশক্তি অযোধ্যার রাজকুমারগণ এখানে বিরাজমান। এই বিবাহ মণ্ডপের পাশে সুন্দর ফুলের বাগান রয়েছে। বর্তমানে সেই ফুলের বাগান থেকেই এখানকার সেবা চলে, মন্দিরের সেবা চলে। বিশেষত এখানে চাঁপার গাছ মনোমুগ্ধকর। এখানে এই সমস্ত প্রাঙ্গণটিতে এত চাঁপা ফুলের গাছ রয়েছে যে এখানকার সুঘ্রাণে গন্ধ জায়গাটি মম করছে। আপনারা দর্শন করুন বিবাহ মণ্ডপ। প্রসঙ্গত উল্লেখ্য, মার্গশীর্ষের শুক্লা পঞ্চমী তিথিতে রামচন্দ্র এবং দেবী সীতার বিবাহ হয়েছিল, তাই এই সময়কে বিবাহ পঞ্চমী বলা হয়। বর্তমানে অযোধ্যা থেকে বহু যুবক এই সময় মিথিলা বা জনকপুরে কন্যাদের সঙ্গে বিবাহ করেন এবং এখানে সেই সময় বহু মানুষ দর্শনে আসেন। আপনারা সেই স্থান দর্শন করুন, বিবাহস্থলী এবং Janakpur ধাম। পরিক্রমণ বৃত্তান্তের চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন আরও মন্দির আপনারা দর্শন করুন। জয় সীতা দেবী এবং জয় শ্রীরামচন্দ্র।